এখানে পানি ফল পাওয়া যাচ্ছে, কিসের জন্য পানি ফল নিবি? মাছ নিবি তো? বাটা মাছ। গাইস এটা আমাদের চণ্ডীতলা বাজার, মানে বাইরেটা। কত সবজি, মানে আড়াইশো নিয়ে নিব। মাছ এগুলো এগুলো আড়াইশো, দেখো না, আড়াইশো, আড়াইশো।
কত? আড়াইশো।
বাবা
দেখো
ভালো খেতে হয় না?
না না
হুম,
পুরো একশোই নেবে? একটু তো কম করুন, একটু তো কম, একটু কম করবে না?
আশি টাকা নাও না, একটু কম করে নাও না।
একটা দিতে হবে না, ওই তো হয়ে যাবে, আমাদের লোক নেই পাড়াতে, আমরা এইটুকুনি তিনজনের ফ্যামিলি।
হুম, এখানে কত সবজি দে না, একশো টাকা। মাছ, ইলিশ মাছ এত বড় বড়।
মাছে কিনতে যাচ্ছি
এখন পড়াচ্ছি। হুম, আসছি। এইখানে মাছের মার্কেট। হুম,
ওই দিক থেকে
কি
ফেরত কি করে যাবি অত দূরে?
এই তো আমি যখন কাজ করতাম, এ বাবা গো, আমি যখন কাজ করতাম না ডিটিডিসিতে, তখন ওই কাকুটা একবার গিয়েছিল যে ফিস পাইকারি এতে যাবে, কিন্তু মাছ বা সবজি ওইসব যায় না।
হবে কি দেখি, হতে চাই
এটা জবা ফুল গাছ তো, ঝুমকো জবা। বাবা,
হাতে নিচ্ছে, হাতে জানি না ওই জন্য।
এই দিদিটা কি সুন্দর ঘুগনি বিক্রি করছে গাইস, ঠিক না? আমার এরকম একটা বিজনেস খোলার কত ইচ্ছা, বাট হচ্ছে আর না। ভালো লাগছে রোদ্দুরটা, ছাতা খুলবো না। Hello doggy. এদিক দিয়ে হচ্ছে আমাদের চণ্ডীতলা যাওয়া যায়, ওদিকে এখন আমাদের আপাতত কোনো কাজ নেই। কতগুলো কার্তিক ঠাকুর, ওয়াও।
মা কার কোনটা পছন্দ নিয়ে নাও। ওই দাঁড়াবি তো, নিজে নিজে চলছে গিয়ে আমার দিদি। কি সুন্দর গাইস, এই সেই প্রাচীন বাড়ি।
এই ছোটগুলো তো খুব ছোট হয়ে গেছে। ছোট তো আছে, তাহলে আবার নিয়ে কি করবে?
কার জন্য নেবে? বাড়ির জন্যই তো। বুবাইদা বলেছে, দাম জিজ্ঞাসা করি, দাঁড়া মাকে বলেছে।
আচ্ছা, এর জন্য।
হুম,
আচ্ছা, কি করে এখানে
এইগুলো কি দু দুদিকে পা?
এগুলো অনেকটা ছোট হয়ে যাবে তোরে।
এটাই দুদিকে পা, দুদিক দিয়ে ওটা চাই।
হ্যাঁ হ্যাঁ, দুদিক দিয়ে ওটা না, এমনি রেখে দে এগুলো।
দামটা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, গিয়ে কমাবে।
মা ওখানে দেখি ইস্যু কি করছে। বাহ, পড়াশোনা করছে, পড়াশোনা করছে, পড়াশোনা। শীতকাল এলেই আমাদের হচ্ছে কাঠের উনুনে ভাত রান্না করা এটা মাস্ট। তো আমরা আগের ভিডিওতেও দেখলে দেখতে পাবে। আর ওটা তো ওপর ছাদে করতাম, মানে এই যে ওপর ছাদে হতো, আর এখন নিচের ছাদে হয়। সো আর কার কার এই ধোঁয়ার গন্ধ ভাল লাগে? আমার তো খুব ভাল লাগে, তার জন্য যখনই এই যে হয় আমি গন্ধ শুকতে চলে আসি। আর যখন মানে এটা এ দেওয়া হয়, ন্যাতা দেওয়া হয় না, তখন একটা আরও সুন্দর গন্ধ আসে। যখন মা ন্যাতা দেয় উনুনটাকে, আমি শুকতে চলে আসি। তো কার কার এরকম স্মেল ভালো লাগে একটু বলে দিও। দেখুন গাইস, আমাদের টাইমে আমরা খুব খেলতাম, তারপর তো খেলা উঠেই গেছে, বাট এদের দেখে আবার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে আমাদের মাঠটায়, হ্যাঁ আমাদের মাঠে খেলা হতো, আর এখন ওরা এই মাঠটায় খেলছে।
ব্যাডমিন্টন নেই, নাহলে ব্যাডমিন্টন। মামা ভাগ্নে খেলছে মানে
কি জানি রনি খেলছে তো ওটা। সো আজকে মেনুতে আছে ভাত আছে, তারপর এখানে যাচ্ছি ফুলের বড়া আছে, আর এটা হচ্ছে ডিম ভাজা, তারপর আছে গেরির ঝাল, গেরির তরকারি হয় বাট আজকে গেরির ঝাল হয়েছে।
ফুলের বড় আছে,
তারপর হয়েছে মাছের ঝাল, এদিকে আছে ফুলকপি আলুর তরকারি আর টকের ডাল। দিদি অনেক আমড়া পেয়েছে, তাই জন্য আজকে টকের ডাল হয়েছে। আমরা খেয়ে নেবো।
ও ও ও ওর ওর নেবে।
এই তুই তো নে, এই যে ইস্যু পাকামি করে আমাকে দিতে আছে, নিজে তো খায় না কিছু।
বড় বড় নেবো না।
যাই হোক, এবার আমরা খেয়ে নেবো। তো চলো ততক্ষণ টাটা। তো কি খাইটাই হচ্ছে?
পপকর্ন
পপকর্ন খাওয়া হচ্ছে। আমাকে একটা দে। হ্যাঁ, কি ভাগ্যিস আজকে মানে পপকর্ন থেকে বড় বড়ই হয়, তাই জন্য জুটেছে। চিপস হলে তো দেখা যেত কত হয়। কে কি হবে, একটা নিয়েছে তার জন্য করছে দেখুন গাইস।
তাহলে করে দেবে। আচ্ছা আবার করে দেবো, আবার আনবে তো আবার করে দেবো। বাবাকে বলবে এনে দিতে, বাবাকে বলবে এনে দিতে।
আরেকবার করে দেখা তাহলে দিদি।
দেখুন বন্ধুরা, আমাকে পপকর্ন এদের থেকে লুকিয়ে খেতে হচ্ছে, নাহলে আবার একটা এইরকম ভাবে হাতটাকে তুলে নিয়ে নিয়ে ফলাবে।
তোমরা তো কি
চা খাওয়া হচ্ছে গাইস,
পপকর্ন খাওয়া হচ্ছে গাইস।
কাউকে না দিয়ে।
Yes guys,
ও ইসু আর দিদি হচ্ছে মশারির ভিতরে ঢুকে পড়েছে, এবার ঘুমু ঘুমু হবে।
bye,
Bye, so good night.
good night, good night.